আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। 19 নম্বর জাতীয় সড়ক চাঁদা মোড়ে যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ে মৃত্যু এক মোটর বাইক চালকের। 19 নম্বর জাতীয় সড়কে চাঁদা মোড়ে এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ল মোটর বাইক চালক। এই ঘটনায় ওই চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা যায়। ঘটনাটি জামুরিয়া থানা শ্রীপুর ফাঁড়ি এলাকায় ঘটেছে। ঘটনার পরই এলাকার ক্ষুব্ধ মানুষজন 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। জানা যায়, বাইক চালক আসানসোল থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় মৃতের পরিচয় জানা যায়নি। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুর্ঘটনা রুখতে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে 19 নম্বর জাতীয় সড়কের সবকটি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। কী কারণে দুর্ঘটনা ঘটেছে সে সকল বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি পুলিশ প্রশাসন বিক্ষোভকারী মানুষজনদের দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেবেন বলে আশ্বাস দিয়েছেন। জানা যায়, চাঁদা মোড়ের এই এলাকাটি চতুর্মুখী রাস্তা রয়েছে, আর সেই চৌমাথা রাস্তার কারণে হঠাৎ করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যানবাহনের চলে আসায় বহু ক্ষেত্রে দুর্ঘটনার ঘটনায় এইখানে হয়ে থাকে। এ বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেই বিষয়ে দাবি জানিয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা। এসপিএন আসানসোল।
যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের পর এখানের যে ট্রাফিকদের ডিউটি, মানুষের সে যে পরিষেবা দেওয়া, ওরা এখান থেকে আউট হয়ে গেছে। এটা তো ভূমিকা না। এখন ওনারা উপর লেভেল থেকে বা আপনারা যদি চেক করেন, ওই ইয়ের থেকে, আপনার সিসি ক্যামেরা থেকে বুঝতে পারবেন যে এখানে কীভাবে ওরা ডিউটিটা করছে। ওরা প্রথম কথা, এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাকা পয়সা কীভাবে কালেকশন হবে, এটা অবশ্যই সারাদিন ডিউটি করে। কিন্তু আজকের দিনটা আপনারা এত জায়গায় সাংবাদিক করছেন, আপনারা বলুন যে আজকের দিনটা কি ওখান থেকে চলে যাওয়া উচিত? দাঁড় করাতে যায় যে গাড়িটা পয়সা নেওয়ার জন্য এরা কি করে ওখান থেকে একটা সিগন্যাল দিলে এখানে চারজন দাঁড়িয়ে গেল, ওর পয়সাটা কালেকশন করা হলো। এবার কোন গাড়িটা পাস করে এলো, এটা কিন্তু অনেক সময় না। অনেক সময় আমাদের বাজারের দিনেও মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে। অনেক সময় এইসব কাজ করার জন্য এটা হচ্ছে, অন্য কোনো কারণ নেই।
কোথাকার লোক ছিল?
কে? আমরা যা শুনলাম রানীগঞ্জ সাইডে, পার্টিকুলার আমরা এখনো পাইনি। তো যতটা আমরা খবর পেয়েছি সেটাই বললাম। আমাদের বক্তব্য হচ্ছে মানুষটার পরিষেবা আমাদের দল সহ প্রশাসন যতটা করতে পারে সেটার অনুরোধ রাখবো যেন ওনার প্রতি সুবিচার হয় এবং আপনারাও তার সঙ্গে সহযোগিতা করবেন।
আপনার নাম?
অশোক পাল।
একটা মানুষের জীবনই চলে গেল, সেটা নিয়ে সাধারণ মানুষের, লোকাল মানুষের বিরাট বিক্ষোভ। এবং চাঁদাতে আন্ডারপাস একটা ভুল জায়গায় করা হয়েছে, এনএইচের ভুল ডিসিশনের জন্য হয়েছে। চাঁদার এই যে সার্ভিস রোড, এই সার্ভিস রোড দীর্ঘ 14 বছর থেকে হচ্ছে না। এখানে যারা ট্রাফিক পুলিশ থাকছে, তারা আমাদেরই গ্রামের ছেলে, আমাদেরই ঘরের ছেলে, তারা নিজে নিজে, তারা প্রেসারাইজে হোক, নিজের চাহিদাতে হোক, তারা খালি কালেকশনের মতোই থাকছে। কী করে গাড়িওয়ালার কাছ থেকে কালেকশন করা যায়, কী করে গাড়িওয়ালার কাছ থেকে পয়সা নেওয়া যায়, এই কালেকশনের জন্য তারা সবসময় ব্যস্ত থাকছে। কখন সিগন্যালটা, মানুষ রাস্তায় আছে কিনা, সিগন্যালটা দেবো কিনা, সিগন্যালটা মানে কোন সময় লাগু করা দরকার, সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই। কোন গাড়িটা আসছে, কে কত কালেকশন করে নিচ্ছে তার পেছনে দৌড়ছে, গাড়ি সাইড করো, একটু করে গাড়ি সাইড করো, খালি টাকা চাই, খালি টাকা চাই। এই টাকার গল্পটা যে চলতে থাকে, অ্যাক্সিডেন্ট, মানুষ অ্যাক্সিডেন্ট হবেই, মানুষ এরকম এরকম প্রাণ যাবেই। এটা ট্রাফিকের মানে প্রশাসনের ভুল। এবং এইখানে আমাদের তিনটা ইয়ে ছিল, বাম্পার ছিল, এই বাম্পার তিনটাকে হাঁটিয়ে দেওয়া হলো এই রিসেন্টলি এক সপ্তাহ আগে। এটা বাম্পারটা যদি না হাঁটানো হতো তাহলে অ্যাক্সিডেন্টটা আমরা বাঁচাতে পারতাম।
এখন মেইন সমস্যা যেটা আমাদের হচ্ছে, এক মিনিট।
দাবি আমাদের এখানে মানে একটা ডিভাইড চাই মানুষের জন্য, পারের জন্য একটা ডিভাইড চাই। আমাদের সার্ভিস রোডটা আমাদের চালু হওয়া চাই এবং এখানে ট্রাফিক যেটা আছে সেই ট্রাফিকের মানে ডিউটিটা ঠিক হওয়া চাই। কালেকশন, টাকা কালেকশন ডিউটি নয়, মানুষকে সেবা দেওয়ার ডিউটি, এই ডিউটি হওয়া চাই।
আপনার কি মনে করছেন প্রশাসন নাই এখানে?
আছে, ট্রাফিক আছে, ট্রাফিকের ব্যবস্থা আছে, কিন্তু ট্রাফিক যেটা করা দরকার সেটা হচ্ছে না।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2, to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।